চাই না এই ভনিতার প্রেম, যে প্রেম সুখী করে না, সুখ কেড়ে নেয়। মাখো মাখো প্রেম চাই, যে প্রেম হাসায়, যে প্রেম নতুন করে বাঁচতে শেখায়। কোমল হাতে প্রেমিকের এলো চুলে যে প্রেম হাত বুলিয়ে দেয়, হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকলে যে প্রেম বুকে টেনে নেয়, গভীর আলিঙ্গনে টেনে নিয়ে যে প্রেম সান্ত্বনা দেয়, যে প্রেম চোখের আড়াল হয় না কভু, গাঢ় কাজল চোখে ডুবিয়ে ফের অতলে ভাসায়, যে প্রেম শুধু আমার, কেবলই আমার। নকলের পৃথিবীতে মিথ্যে অনুভূতি দিয়ে সাজানো কোনো প্রেম চাই না। যে প্রেম অনুভূতি বোঝে না, অভিমান বোঝে না, সে প্রেম প্রেম নয়, ছলনা, জালিয়াতি। নিকোটিনে ঠোঁট না পুড়িয়ে যে প্রেম ঠোঁটে চুমু এঁকে দেয়। হুটহাট প্রেমে পড়াই যায়, তবে যাত্রার প্রেমে পড়লে সুখ চলে যায়। দূর থেকেও এ মন ছুঁয়ে থাকে এমন প্রেম চাই, যে দূরে থাকে তবুও একা লাগতে দেয় না, চোখের আড়াল হলেই যে উতলা হয়ে যায়, যে চোখ আর মন জুড়ে থাকে অবিরত। আমি ঠিক এমনই প্রেম চাই।